হাই, আমি এসজি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome SG sir বার্তায়। এবং আজকে একটা ভিডিও নিয়ে আমি আসছি, খুব দরকারি ভিডিও বলেই এত রাতে ভিডিওটা আমি আপলোড করছি। সেটা হচ্ছে যে একটা জিনিস মার্কেটে কোথাও না কোথাও গিয়ে যেন ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এসজি স্যার আর ডাব্লিউবিপি কেপি পরীক্ষাতে যৌথ মঞ্চ মনে হচ্ছে যেন আলাদা হয়ে যাচ্ছে, তাদের মতাদর্শে হয়তো পার্থক্য হয়ে যাচ্ছে। এই জায়গাটাতে কিন্তু একটু আমি বলবো প্রত্যেককেই যে এরকম ভাবার কোনো কারণই নেই। ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চের একজন শিক্ষক সদস্য হিসাবে আমি আগেও যেভাবে ছিলাম, এখনও সেভাবেই আছি, ভবিষ্যতে সেভাবেই থাকবো। কেন এটা মনে হচ্ছে বহু ছেলে মেয়েদের মধ্যে, সেটা আমি একটু বলি প্রথমেই, যে অনেকেরই মনে হচ্ছে যে ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চই মনে হয় গিয়ে পিআরবিকে বুঝিয়েছে যে মার্কস ফর অল করে দেওয়া হোক অথবা পুরোটাই বাদ দিয়ে দেওয়া হোক। আসলে বিষয়টা সেটা নয়। আমি আজ কথা বলেছি টিমের সাথে এবং যেটা আমরা বুঝতে পারলাম সেটাই আমি তোমাকে বলছি। এবং ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চের তরফ থেকেই ধরে নাও এই ভিডিও বার্তা আমি তোমাদের জন্য তৈরি করে দিচ্ছি। ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চ এমন কোনো বিষয় নিয়ে কখনো আলোচনা করেই না যেখানে কোনো ক্ষুদ্র স্বার্থ লুকিয়ে আছে। দেখো ভাই, ভালো করে বুঝবে কি বিষয় নিয়ে এত কন্ট্রোভার্সি। আলটিমেটলি দুটো প্রশ্ন নিয়ে কন্ট্রোভার্সি, 41 এবং 43 নম্বর কোশ্চেন, যেখানে বাংলায় এক কথা লেখা এবং নেপালিতে এক কথা লেখা, যার ফলে কি হয়েছে, শোনা যাচ্ছে যে 2 নম্বর নাকি হয় সবাইকে অ্যাওয়ার্ড করে দেওয়া হবে অথবা কাউকেই অ্যাওয়ার্ড করে দেওয়া হবে না, অর্থাৎ সবার থেকেই কেটে নেওয়া হলো। মানে হয় প্রশ্নটা বাতিল হয়ে গেল অথবা সবাই অ্যাওয়ার্ড পেল। এতে কি হচ্ছে, যে সমস্ত ছেলেমেয়েরা আলটিমেটলি এতদিন ধরে পড়াশোনা করলে তাদের সাথে একটা নাইনসাফি হচ্ছে। সহজ বাংলায় এমনই একটা প্রশ্নের অপেক্ষা আমি করছিলাম এত দীর্ঘ বছর ধরে, যে প্রশ্নটার মধ্যে কোয়ালিটি আসবে, সেই কোয়ালিটি প্রশ্ন এসেছে। এবং সেই কোয়ালিটি প্রশ্ন আসার পর কি হয়েছে দেখুন, 41 আর 43 নম্বর প্রশ্নটা আমি যখন আরও ডিপে গিয়ে অ্যানালাইসিস করলাম, দেখা যাচ্ছে ওই প্রশ্ন দুটো আলটিমেটলি সিলেকশন তৈরি করার মতো প্রশ্ন। এই যে একটা পেপারে তো কিছু প্রশ্ন ইজি হয়, কিছু মডারেট হয়, কিছু হার্ড হয়, তাই না? কিছু প্রশ্ন সিলেকশন তৈরি করে। তো এই যে দুটো প্রশ্ন ছিল না, এই দুটো প্রশ্ন একটা সিলেকশন তৈরি করার প্রশ্ন, কারণ এটাতে অনেকে অনেক সময় নেবে, আবার কেউ কম সময় নেবে। অনেকে যে সময় নিয়ে করলো, তারপরে যে অ্যান্সার মিলালো, আর অনেকে যে ছেড়ে দিল, এই তাদের মধ্যে কোনো রকম কোনো ডিফারেন্স ক্রিয়েট হচ্ছে না। এটা সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার যেহেতু এই দুটো সিলেকশনের প্রশ্ন এবং দুটো ম্যাথের সাবজেক্টের প্রশ্ন, তার মধ্যে আমি ম্যাথ পড়াই, এবং তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের যে সমস্ত স্টুডেন্টরাও নিশ্চয়ই বুঝতে পারছো যে এই প্রশ্নগুলোর কথাই হয়তো আমি এতদিন ধরে বলছিলাম যে সিলেকশনের প্রশ্ন কবে আসবে ভাই। প্রশ্ন তো অনেক সহজ হতো এতদিন, যারা এসএসসি রেলের জন্য পড়াশোনা করছিলে তাদের কাছে তো অনেক অনেক বেশি এই প্রশ্ন ইজি মনে হয়েছে, যারা পুলিশের জন্য প্রিপারেশন নেয় তাদের কাছে মডারেট মনে হয়েছে, কারোর কাছে হার্ড মনে হয়েছে। এটা হয়েছে, এটা আমাদের হোক, পৃথিবীর যেখানে খুশি পড়ুক, সে একা পড়ুক, যারই হোক, এটা রিয়েলিটি। একজন টিচার হিসাবে এটা আমি বুঝি। কিন্তু সমস্যাটা হচ্ছে তাহলে যে প্রশ্নটা সিলেকশন তৈরি করতে পারে এমন একটা প্রশ্ন, সেই প্রশ্নটাই বিতর্ক হয়ে যাচ্ছে। এবং তোমার এটা কেন তোমাদের বারবার করে মনে হচ্ছে যে ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চ ছাত্রছাত্রীদের সাথে থাকবে না? এটা কখনোই হতে পারে না। আমি তো বলেছি, তোমাদের কথা দিয়েছি ব্যাপারটাকে নিয়ে।
আরও একটু ভালো করে আমি ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চের যে মূল দাবি কী ছিল সেটাতে একটু আলোকপাত করি, তাহলে অনেকের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে এটা নিয়ে কোনো সমস্যা নেই যে সবাইকে নাম্বার দেবে কি সবাইকে নাম্বার দেবে না, এটা ডিসিশন নেবে আপ টু পিআরবি, একদম তাই। কারণ ভীষণভাবে বিতর্কিত এই বিষয়টা। তো এই বিতর্কিত বিষয় সমাধান করার জন্য আমাদেরও মনে হয়েছে, সবারই মনে হওয়া উচিত এটা পিআরবি লাস্ট ডিসিশন নিক। পিআরবি না বলছে নেপালিতে সবাইকে নাম্বার দিয়ে দেওয়া হবে, তাহলে নেপালির সবাই যদি নাম্বার পেয়ে যায় তাহলে তো সর্বনাশ। হয়তো সংখ্যাটা কম হতে পারে নেপালিদের, কিন্তু সেটা তো জিরোর থেকে বেশি, তার মানে একটা ছেলে হলেও তো বঞ্চিত হতে পারে, টেকনিক্যালি তো একটা সমস্যা। সবাইকে নাম্বার না দিয়ে যারা অ্যাটেন্ড করেছে তাদের যদি নাম্বার দেওয়া হয় তাহলে ব্যাপারটাকে অনেক বেশি সুষ্ঠুভাবে পরিচালনা করা যেতে পারে। কারণ নেপালিদের নাম্বারের ওপরেও তো মানে এটা তো আর নেপালিদের জন্য আলাদা আর ওয়েস্ট আমাদের বাঙালিদের জন্য আলাদা, এরকম করে তো দুটো পোস্ট ভাগ করে দেয়নি প্রথম থেকেই। যেটা করেছে সেটা হচ্ছে যে ওই তুমি ল্যাঙ্গুয়েজ স্পিকের জায়গায় তুমি বাংলা নিতে পারো না নেপালি নিতে পারো, সেটা ঠিক আছে। সেখান থেকে বেঙ্গলি কোশ্চেনে এটা নিয়ে আর কোনো বিতর্ক থাকারই প্রয়োজন নেই আমার মনে হয়, এবং এটা তোমরা যারা ডেপুটেশন যাবে সেখানেও লিখে দিতে পারো। আলটিমেটলি আমাদের বক্তব্য হচ্ছে যে ওখানে যারা আলটিমেটলি নাম্বার পাবে তারাই নাম্বার পাবে, যারা পাবে না তারা পাবে না। বাংলা প্রশ্নটার ক্ষেত্রে বলছি, যারা পেরেছে তারা নাম্বার পাবে, যারা পারেনি তারা নাম্বার পাবে না। আর নেপালিদের মধ্যে থেকে যে সমস্ত নেপালিরা শুধুমাত্র এই প্রশ্নটাকে অ্যাটেন্ড করেছে তারাই যাতে নাম্বার পায়, বাকিরা যাতে নাম্বার না পায়, এটা আমাদের বক্তব্য। এবার পিআরবি কি ডিসিশন নেবে কি নেবে না সেটা তাদের বক্তব্য ভাই। এই জায়গাটাকে একটু ক্লিয়ার করলাম, মানে আমরা যেটা বলছিলাম সেটা ঠিকই আছে, তার সাথে আমি যখন আবার আলোচনা করলাম টিমের সাথে, তাদের বক্তব্য তো এইটাকে নিয়ে তো কোনো বক্তব্য নেই, এটা টিমের সহমত সবাই যে অবশ্যই যেহেতু এটা সিলেকশনের অঙ্ক তাই এটাকে ফেলে দেওয়া যাবে না ভাই, ফেলেও দেওয়া যাবে না, মানে 82-83-তে পরীক্ষাও নেওয়া যাবে না, আবার 85 করে সবাইকে অ্যাওয়ার্ডও দেওয়া যাবে না ভাই। যাই হবে এটা ডিসিশন নেবে পিআরবি, কিন্তু মাথায় রাখতে হবে যে সব নেপালিও যেন না পায়, এটাও তো ঠিক। সব নেপালি কেন পাবে? যারা অ্যাটেন্ড করতে মানে চেষ্টা করেছিল, অনেক নেপালি এরকম আছে যে দেখেই বাদ দিয়ে দিয়েছে, তাদের কাছেও তো কোশ্চেনটা কঠিন রে ভাই দিনের শেষে, তাহলে সেও না বাদ দিয়ে দিয়েছে, তাহলে তাদের দিকটাকেও ভেবে দেখতে হবে। আমরা আরও ডেপথে আলোচনা করতে চাইছি ভাই। তাহলে আশা করি বিষয়টা সব প্রত্যেকের কাছে পরিষ্কার হয়েছে। এবং আরও একটু বলে দিই ভাই যে কেপিতেও কিন্তু দালাল চক্র সক্রিয় হয়ে ওঠার চেষ্টা করছে, যারা অনেকে ভুলেই গেছে এত কন্ট্রোভার্সির মধ্যে যে সামনে কেপি আসছে আর কেপিতে আবার দালাল চক্র এগিয়ে আসতে পারে। মনে রাখবে ওই ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চ, ওইটিই নাম, যারা আবারও দালাল চক্রের বিরুদ্ধে লড়াই করবো। ওপেন বললাম ভাই এটা কথাটা, আবার দালাল চক্রের বিরুদ্ধে আমরা লড়াই করব। একবার দালাল চক্রের বিরুদ্ধে লড়াই করেছি, এতজনের এফআইআর জমা পড়েছে, সেই এফআইআর নিয়ে কি করবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে কিনা পিআরবি, এই ম্যাল প্র্যাকটিসিং বন্ধ হবে কিনা বাংলার বুকে, পুলিশের রিক্রুটমেন্ট ব্যবস্থা স্বচ্ছ হবে কি হবে না, এটা যেমন আমাদের প্রথম এবং প্রধান দাবি। তেমন মনে রেখো এই ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থীর যৌথ মঞ্চ ছিল বলেই আজকে এই দালাল চক্র ধরা পড়েছে। আজকে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে ভাই, দুধ আর জল আলাদা হয়ে গেছে। এই দুধ আর জলটা একদিন আলাদা হওয়ার ছিলই, সেটা আজ হয়েছে। তো আমরা সবসময় দুধেই থাকতে চাই ভাই, এই সহজ বিষয়টা বুঝতে পারো। আর যে প্রশ্ন দুটো নিয়ে কন্ট্রোভার্সি, আরও একবার বলবো, কন্ট্রোভার্সি করে লাভ নেই। সামনে কেপি পরীক্ষা, তোমরা প্রত্যেকে লড়াই করো। মনে রেখো, দালাল চক্র আটকে দেওয়ার দায়িত্ব আমাদের। কোথাও কোনো টেকনিক্যাল ভুল হয়ে গেলে সেটাকে পিআরবি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু মাথায় রেখো একটা কথা, তোমরা তোমাদের সিলেকশন নিয়ে আসো, কারণ সিলেকশানই আলটিমেটলি কথা বলবে at the end of the ডেতে। যেখানে যেখানে এরর মনে হচ্ছে আমরা লড়াই করবো তোমাদের হয়ে। তোমরা এখন পড়াশোনা করো। জয় নিতাই।